কে কোথা থেকে আছেন আমার সাথে? আমি আছি আপনাদের সাথে। আমি আজকে দেখাবো যে প্রকৃতির ঠিক অপরূপ একটা সৌন্দর্য নদী পাড়ের, সেই সৌন্দর্যটিকে আপনাদেরকে দেখাবো। কে কোথা থেকে দেখছেন বা যুক্ত হবেন একটু কমেন্ট করে জানাবেন। তার সাথে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব my channel এবং সাপোর্ট করে আমার পাশে থাকুন এবং সাপোর্ট করলে সাপোর্ট পাবেন বলে আশা করছি। তাই দয়া করে আমি দেখাবো এই নদী পাড়ের সৌন্দর্য, নদী পাড়ের জীবন দৃশ্য। কে কোথা থেকে আছেন, যারা আমার ভিডিওটি দেখছেন, লাইভে আছেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালেই নদী পাড়ে একটা দেখেন সুন্দর একটা গাছের ছবি দেখায়। এটা ফুল এবং কাঁটাযুক্ত গাছ। সেই কাঁটাযুক্ত গাছের কিছু লাল ফল আমি আপনাদেরকে দেখাচ্ছি। বলেন এই গাছটির নাম কি? আমি ফলটা নিলাম, এটা কি খাওয়া যাবে? যদি খাওয়া যায় বন্ধুরা বলতে পারেন। এরকম অজস্র গাছ আমি দেখতে পাচ্ছি। ফলটা কি দেখতে পাচ্ছেন আপনারা? দেখি আমি একটু ফলে, ও এটা একটা আরও দেখাবো আপনাকে। আমার সাথে অনেকে যুক্ত হয়েছেন, তো তাদের উদ্দেশ্যে যারা যুক্ত হয়েছেন আমি দেখাচ্ছি নদী পাড়ের দৃশ্য। এবং এই বর্ষা এখনো আসেনি, কিন্তু নদীর পানি অলরেডি বেড়ে গেছে এবং একটা আকাশের সন্ধ্যা ঠিক এখনো হয়তো একটু বাকি আছে, কিন্তু এর মুহূর্তে যে আকাশের রূপ ধারণ করছে সেটা সত্যি অসাধারণ। যারা দেখছেন, কোথা থেকে দেখছেন প্লিজ আমার কমেন্ট করে জানান এবং কি বিষয় দেখতে চান একটু বলেন। আমরা কথা বলছি যে এই যে আল্লাহ তাআলার অপরূপ নিয়ামতে ভরা সৌন্দর্য, এই সৌন্দর্যকে উপভোগ করার মতো মনন আমাদের আসলে কিভাবে হতে পারে এবং হয় কি না সবার এই মননটা। তো আমি নদী পাড় থেকে আপনাদের সাথে আছি। তো যারা আমার এই লাইভটি দেখছেন তারা প্লিজ যদি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কী ধরনের ভিডিও দেখতে চান জানাবেন। দেখুন এবং সাপোর্ট করবেন, সাপোর্ট করে সাপোর্ট নেবেন, সাপোর্ট পাবেন আশা করি। সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, এটা আমিও বিশ্বাস করি। দয়া করে যারা আছেন আমার সাথে, তো আমি আপনাদেরকে একটা গাছের সাথে পরিচয় যাই। এটা একটা নদী না, একটা দেখা যাচ্ছে, এবং নদী পাড়ের দিকে অনেকগুলি গাছ, সেই গাছের মধ্যে এই একটা গাছ, এই গাছটিতে দেখেন ফুল আছে, সাথে কাঁটা আছে, কাঁটাযুক্ত গাছ, এবং একটু ফলও হয়েছে। ফলগুলো দেখেন কি সুন্দর লাল ফল, দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই, ফলটা কিন্তু লাল না। এবং এই ফলটা আমি ছিঁড়বো, দেখুন এই ফল কিন্তু খাইতে পারবো না। এই যে দেখেন, খাইলে কি অবস্থা হবে একটু কমেন্টে জানান তো, এটা কি খাইতে পারবো কি না। আপনাদের একটা নদীর বুকে বয়ে যাচ্ছে পাড় ধরে একটা নৌকা, সেটাকে দেখাই। একটু কমেন্ট করে যান ভাই, কে কোথা থেকে আছেন একটু মন্তব্য করেন, মন্তব্য করে আমার সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে একটু প্লিজ সাবস্ক্রাইব করুন। সুমাইয়া পিঙ্কি মন্তব্য করেছেন, বাহ সুন্দর, আপনাকে অনেক ধন্যবাদ, এই সৌন্দর্যকে উপভোগ করছেন আমার সাথে, এই জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার যে ভিডিও লাইভগুলো দেখেন, সাবস্ক্রাইব সমর্থন করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়। তিনি আরও মন্তব্য করেছেন, অনেক সুন্দর মনোমুগ্ধ করার দৃশ্য, অবশ্যই মনোমুগ্ধ করার দৃশ্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা এই সৌন্দর্য উপভোগ করার তৌফিক দিক সবার, সবাইকে সুস্বাস্থ্য সুন্দর মনে এই সৌন্দর্যগুলো উপভোগ করার তৌফিক দেখ। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, এই সৌন্দর্যগুলো দেখতে পারেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এরকম প্রকৃতির কাছাকাছি আসলে অবশ্যই ভালো লাগারই কথা। আপনিও ভালো থাকবেন, ভালো রাখবেন আর সাপোর্ট করে আমাদের পাশেই থাকবেন। আপনি জানান এই ভিডিওর যে আমরা যে দৃশ্য লাইভে দেখতে পাচ্ছেন সেটা কেমন লাগছে। ওই যে হুইল চেয়ার দেখা যাচ্ছে, হুইল চেয়ার না সরি, এটাকে হুইলার বিদ্যুৎ উৎপাদনের জন্য পাখার মাধ্যমে দেখেন ওটা ঘুরতেছে, একটু দূরে আছে। আমার বাসা কোথায়? আমার বাসা কোথায়? আমি তো আসলে বাসা বলতে কি বোঝায়, বাসা বাড়ি যেটাই বলুন না কেন, আমি বর্তমানে যেখানে রয়েছি it's the location of Sirajganj. একটা সিরাজগঞ্জের একটি জায়গা অ্যান্ড এটা হলো যমুনা নদী। আপনি বলতে পারেন আমি যমুনা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। Now I am standing on river bank of Jamuna, and Jamuna is the largest river of Bangladesh. We know that five longest and largest rivers across the Bangladesh or through the Bangladesh, like Padma, Meghna, Jamuna and Brahmaputra. তো যমুনার ক্যারেক্টার সাইজ, অর্থাৎ এর যে বৈশিষ্ট্যগুলোর মধ্যে যদি আপনি চিন্তা করেন, যমুনার বৈশিষ্ট্য হলো যমুনাতে প্রচুর ভাঙন হয় অ্যান্ড যমুনা প্রচুর পলি সঞ্চারিত করে চর তৈরি করে। হ্যাঁ, তো এই চর, যমুনা নদীর প্রচুর চর রয়েছে। এই চরগুলোতে মানুষ ফসল ফলায়, তারা জীবনযাত্রাগুলো অনেক হার্ডশিপ বা কঠিন। তো যাই হোক, আপনার কথা বলার ভঙ্গি অনেক সুন্দর। Thank you so much, thank you so much. আপনি অবশ্যই ভদ্র এবং বিনয়ী মানুষ, এজন্য প্রশংসা করতে ভালোবাসেন। অবশ্যই আমাদের সবার প্রশংসা করা উচিত। প্রশংসা করা এটা একটা মহৎ গুণ। এই অন্যর প্রশংসা আমরা সহজে করতে পারি না, তাই খালেজ দিল না থাকলে আসলে প্রশংসা আসে না। তা আপনার খালেজ দিলে প্রশংসা করেছেন আমার, এই জন্য অনেক ধন্যবাদ। আশা করছি আপনার এই সুন্দর মন্তব্য, পরিচালিত মন্তব্য করে আমার ভিডিও দেখে আমার পাশেই থাকবেন, আমার চ্যানেল থাকবেন। পিয়াস আহমেদ হাই দিয়েছেন, হাই পিয়াস আহমেদ, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে আছেন, কোথা থেকে দেখছেন জানাবেন, এবং কেমন লাগছে এই দৃশ্যগুলো দেখতে। সাথে আমার চ্যানেলটিতে যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সমর্থন করে পাশে থাকবেন। আপনারা দেখছেন যমুনা নদীর বৈকালিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর একটা পড়ন্ত বিকাল সন্ধ্যার আগ মুহূর্ত এর সেই, এখন আমার মাঝে মাঝে ওই যে সে আসমানি কবিতার কয়েকটি লাইন চলে আসবে, হয়তো কখনো মেঘের ঘন ঘটা বজ্রপাত চলে আসবে। অলরেডি আকাশ একটু মেঘাচ্ছন্ন হয়ে আসতেছে। তো আমরা যারা জসিমউদ্দিনের আসমানি কবিতা যে পড়েছি, সরি আসমানি না ঠিক, ওটা একটা কি আমি কবিতাটার নামটা ভুলে গেলাম, যে মেঘনা নদীর পাড়ে সে একটা বা কোনো কাজে বা গরু বা যেগুলো চড়াইতে যায় বলে যেটাকে, সেটা আনতে যেয়ে যে ওই সারমর্মটা এরকম ছিল যে পরে ওই সময়ের একটা ঝড় বৃষ্টির কবলে পড়ে এবং সে আর বাড়ি ফেরে না, এরকম। কবিতাটার নাম আমার মনে নেই, কিন্তু আসমানি কবিতাটা অন্যরকম। মুখলেসুর রহমান হাই দিয়েছেন। হাই মুখলেসুর রহমান, আপনি কেমন আছেন? আপনি কমেন্ট করে জানান, কোথা থেকে দেখছেন জানান। খুব সুন্দর ভাই জায়গাটা। হ্যাঁ অবশ্যই, এই যে সুন্দর জায়গাটা, হ্যাঁ অবশ্যই সুন্দর। আপনাকে ঘুরে যাওয়ার আমন্ত্রণ রইল পিয়াস আহমেদ, এবং এই সুন্দর উপভোগ করলে অবশ্যই ভালো লাগবে। মহেশ্বর কুমার, মহেশ্বর কুমার কোথা থেকে দেখছেন জানাবেন, এবং কেমন লাগছে জানাবেন। I also hi you, reply to hi, and where you from, please put down your comments on my comment section. Piyas Ahmed ভাই, হ্যাঁ খুব সুন্দর জায়গা ভাই, এই জায়গাটির ঘুরে আসছেন। এটা যমুনা নদীর পার, একদম নীরব ঠিক এই মুহূর্তে বলা যাবে না, because আশেপাশে অনেক মানুষ রয়েছে। আমি একটু পাড়ের নিচের দিকে রয়েছি তাই হয়তো বা নাই, কিন্তু পাড়ের ওই যে আমি এখন দেখাচ্ছি যে পাড়ের উপরে মানুষজনগুলো রয়েছে, দেখুন। মুখলেসুর রহমান ভাই বলেছেন আমি বাংলাদেশি। মহেশ্বর কুমার বলেছেন ভাই আমি বাংলাদেশি। ও ওকে ভাই, এজ এ বাংলাদেশি হিসেবে আমরা ভাই ব্রাদার, আমরা একে অপরকে সমর্থন, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আপনাকে নমস্কার দাদা। কেমন লাগছে এই দৃশ্যগুলো? আশা করি ভালো আছেন। এবং আপনি বাংলাদেশের কোথা থেকে দেখছেন যদি একটু জানাইতেন আরও ভালো লাগতো। আর পিয়াস আহমেদ ভাই, আপনি কোথা থেকে দেখছেন এই দৃশ্যগুলো? নামি বাংলাদেশি, নামি ইন্ডিয়া, বুঝলাম না। আমি বাংলাদেশি, আমি ইন্ডিয়া। ও, আপনি কি বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় এখন আছেন? মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে গেছেন কিছু সময়ের জন্য না কিছু দিনের জন্য? মানে ইন্ডিয়াতে এখন আছেন? যাই হোক, যেখানেই থাকুন ভালো থাকুন। পৃথিবীটাই তো আমাদের, সেটা ইন্ডিয়া হোক বাংলাদেশ হোক, মানুষটা পুরো পৃথিবীটাই মানুষের হোক। পৃথিবীটা যখন মানুষের হোক, কোনো সীমানা না থাকুক, এবং মানুষের পৃথিবী হলে পৃথিবীটা সুন্দর হবে, তাই না? সুতরাং আপনি বাংলাদেশি না Indian, it's not a big deal, big deal. আমরা কে কতটা মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াতে পারছি, মানুষকে সমর্থন করতে পারছি, মানুষের ভালো দিকগুলো দেখতে পাচ্ছি। আমরা আমাদের নিজস্ব বোধ দৃষ্টিভঙ্গি দিয়ে সবাই সবাইকে আপন করে নিতে পারলেই পৃথিবীটা সুন্দর। এই যে দেখুন একটা ট্রলার যাচ্ছে, এই ট্রলারে বালু যায়, মানে যে বালুগুলো ইউজ ফর বিল্ডিং তৈরি করতে লাগে। তো না, নামের মধ্যে যে ইন্ডিয়া থাকবে ব্যাপারটা এমন না। মহেশ্বর কুমার, মহেশ্বর হলো সবচেয়ে শক্তিশালী একটা, মহেশ্বর কি শিবের অপর নাম মহেশ্বর মনে হয়। আমি যতটুকু জানি, আমার নলেজ ছিল মহেশ্বর একটা শক্তিশালী ব্যাপার স্যাপার, আপনি একটা শক্তিধর মানুষ, শিবের আর এক অবতার মেবি মহেশ্বর। যাই হোক, আপনার নামটা অনেক সুন্দর। এই জায়গাটির নাম সিরাজগঞ্জ, বাংলাদেশের সিরাজগঞ্জ শহরের কাছাকাছি জায়গা, চায়নাবাঁধ বলা হয়, চায়নাবাঁধের কাছে। ওকে, ভালো থাকুন। আবহাওয়া অলরেডি মেঘাচ্ছন্ন হয়ে আসতেছে, তো নিরাপদে আমার জন্য দোয়া করবেন যাতে নিরাপদে বাসায় ফিরতে পারি। এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার লাইভটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন, এই বলে আমি আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। চলো চলো চলো।